প্রিয় ভাই, এবার আসেন, আমি গত জুমায় বলেছিলাম কুরবানির পশু কি রকম হবে। মাত্র 6 প্রকারের পশু দিয়ে আপনি কুরবানি করতে পারবেন। উট, মহিষ, গরু, ভেড়া, বকরি, দুম্বা, ছাগল, এই জাতীয় ছয়টা পশু। এটার বয়স কেমন হবে? মহিষ, উট এবং গরু, এটার বয়স হতে হবে না, সরি, উটের বয়স হতে হবে কমপক্ষে 5 বছর, মহিষ এবং গরুর বয়স হতে হবে কমপক্ষে 2 বছর, ছাগল, ভেড়া, বকরি, দুম্বা এই সমস্ত পশুর বয়স হতে হবে কমপক্ষে 1 বছর। এগুলো যদি 1 বছরের কম হয়, তাহলে যদি একটু মোটা তাজা স্বাস্থ্য ভালো হয়, তাহলে আপনি করতে পারবেন। এখন আমাদের সমাজের আরো কিছু ভুল জিনিস আছে যে কুরবানি ওয়াজিব হলো আপনার কাছে, মনে করেন আপনি টাকার মালিক, আপনার বাবার কাছে কোনো টাকা নাই। মাসালাটা খুব সুন্দর করে শুনেন, খুব গুরুত্বপূর্ণ। টাকার মালিককে আপনি, এই যে মনে করেন উনি মুরব্বী টাকার মালিক না, ওনার ছেলের নাম কি নাসির ভাই না? নাসির ভাই হলো টাকার মালিক, ওনার কাছে 90,000 টাকা আছে, উনি একটা পশু ক্রয় করছে, গরু হোক, ছাগল হোক, ভেড়া হোক। এখন উনি চাইতেছে কি, আমি আমার বাবার পক্ষ থেকে কুরবানিটা দিতেছি, এটা কি আদায় হবে? কথা বলেন, হবে? আরে ভাই, বাবার উপর তো কুরবানি ওয়াজিবও না, তার কাছে তো 90 টাকা নাই, 90,000 টাকা নাই, আপনি তার পক্ষ থেকে কেন দিবেন? আপনি দিবেন হলো আপনার পক্ষ থেকে। আপনি যখন আপনার পক্ষ থেকে দিবেন তখন ওয়াজিব আদায় হবে। আপনি বেশি সুফিগিরি কইরা বাবার পক্ষ থেকে মায়ের পক্ষ থেকে দিতে যাবেন না। হ্যাঁ, দিতে পারবেন কখন? আগে আপনারটা দিয়া আপনার ওয়াজিব আপনি আদায় কইরা তারপর আপনি বাবার পক্ষ থেকে একটা না 10টা দেন, আপনি মায়ের পক্ষ থেকে দেন, আপনি নবীজির পক্ষ থেকেও দিতে পারেন, আপনি পীর বুজুর্গ অলিয়া উলিয়াদের পক্ষ থেকেও দিতে পারেন, বাধা নাই। কিন্তু সর্বপ্রথম যে আপনার উপর কুরবানি ওয়াজিব হয়ে রইল, আপনার ওয়াজিবটা আগে আদায় করতে হবে। কথা কি বুঝতে পেরেছেন প্রিয় ভাই? কথা কি বুঝতে পেরেছেন? আর যারা কুরবানির পশু ক্রয় করবেন, হাদিসের বর্ণনায় আমরা যেটা পাই, ত্রুটিযুক্ত কোনো পশু ক্রয় করবেন না। ত্রুটিযুক্ত পশু দিয়া কুরবানি হবে না। যেমন কান কাটা, লেজ কাটা, পা ভাঙ্গা, কানে শুনে না, চোখে দেখে না, হাইটা কুরবানির জায়গা পর্যন্ত যেতে পারে না, এমন জাতীয় পশু দিয়া কুরবানি, কথা বলেন না ভাই, এমন জাতীয় আল্লাহর রাস্তায় পেশ করবেন ভাই, একটা ভালো জিনিস পেশ করেন না। আপনি ত্রুটিযুক্ত পশু কেন পেশ করবেন? এই জন্য কুরবানি যখন পেশ করবেন ভালো পশু দিয়া পেশ করবেন, আর সর্বপ্রথম নিয়তকে খালেস করবেন।
সর্বপ্রথম কি করবেন? নিয়তকে খালেস করবেন। এগুলো আগামী জুমায় বলবো ইনশাআল্লাহ। আপনার কুরবানির গোশত, কুরবানির রক্ত, কুরবানির হাড্ডি, এগুলো কিন্তু কিছুই আল্লাহর দরবারে পৌঁছবে না। পৌঁছবে নাকি? পৌঁছবে কি? শুধুমাত্র আপনার দিলের অবস্থা, শুধু আপনার তাকওয়া। আপনি কি জন্য কুরবানি করতেছেন? গোশত খাওয়ার জন্য করতেছেন নাকি আল্লাহকে খুশি করার জন্য করতেছেন? এটাই আল্লাহর দরবারে পৌঁছবে। এছাড়া আপনার গোশত আপনার কাছেই থেকে যাবে, আপনার চামড়া আপনার কাছেই থেকে যাবে, আপনার হাড্ডি আপনার কাছেই থেকে যাবে, আপনার রক্ত জমিনেই থেকে যাবে। এটা আল্লাহর কাছে পৌঁছবে না, পৌঁছবে আপনার দিলের অবস্থা। এই জন্য কুরবানি কেনার আগে দিলের অবস্থাটা ঠিক করবেন, কি জন্য কুরবানি করতেছেন, এবং কি যাদের সাথে কুরবানি করবেন শরিক নিতে সাবধানতা অবলম্বন করবেন। বেজাইল্লা শরিক নিয়া আপনার কুরবানিকে নষ্ট করবেন। কথা বলেন, করবেন? এগুলো গত জুমায় বলছি, আবারও আজকে বলছি, যেহেতু আপনারা কুরবানি কিনবেন সামনে, এই জন্য যদি পারা যায় নিজে ছোট্ট একটা করেন, সঠিকভাবে করেন। আর যদি বেজাইল্লা মানুষ নিয়া বেজাইল্লা ভাবে ত্রুটিযুক্তভাবে কুরবানি করেন, তাহলে এটার দ্বারা শুধুমাত্র কেবলমাত্র আপনার গোশত খাওয়াই হবে, এটার দ্বারা আপনি কোনো সওয়াব পাবেন না, ওয়াজিব আদায় হবে না, আপনার কুরবানি হবে না। প্রিয় ভাই, কুরবানির আগে এই যেই কয়দিন সময় আছে এই কয়দিন নফল রোজা রাখার চেষ্টা করবেন। নফল রোজা রাখা এই কয়দিন সুন্নাহ বা মুস্তাহাব সাব্যস্ত হয়েছে। এই রোজার ফজিলত হলো, এই 9 দিন যদি কোনো মানুষ রোজা রাখে, এক একটা রোজার বদৌলতে এক বছর রোজা রাখার সওয়াব পেয়ে যায়। প্রিয় ভাই, এই 9 দিন যদি নাও পারেন, কমপক্ষে আরাফার দিন, ঈদের আগের দিন 9 জিলহজের রোজাটা রাখার চেষ্টা করবেন। আরেকটা গুরুত্বপূর্ণ আমল হলো 9 জিলহজ ফজর থেকে নিয়ে 13 জিলহজ আসর পর্যন্ত প্রতি ওয়াক্ত নামাজের পর তাকবীরে তাশরিক পড়াটা হলো প্রত্যেক মুসলমান নারী এবং পুরুষের উপর ওয়াজিব। বলেন কতদিন বলছি? 9 জিলহজ ফজর থেকে নিয়ে 13 জিলহজ আসর পর্যন্ত মোট 23 ওয়াক্ত নামাজের পর যারা পুরুষ আছে তারা সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে উচ্চ আওয়াজে তাকবীরে তাশরিকটা বলবেন। তাকবীরে তাশরিকটা বলেন তো দেখি সবাই। আর যারা মা বোনরা আছেন আপনারাও নামাজের পর সালাম ফিরানোর সাথে সাথে আপনারা নিম্ন আওয়াজে, উচ্চ আওয়াজে না, মহিলারা কি আওয়াজে?
নিম্ন আওয়াজে তাকবীরে তাশরিক পড়বেন। কেউ যদি এই তাকবীরে তাশরিক না পড়েন, মিস করেন, তাহলে কিন্তু আপনি গুনাহগার হবেন। এই জন্য আপনি মনে করেন একা একা নামাজ পড়ছেন, ভুলে গেছেন, যখন স্মরণ হয় তখনই পড়ে নেবেন। এই ক্ষেত্রে খেয়াল করবেন, অনেক সময় ইমাম সাহেবের স্মরণ নাও থাকতে পারে, থাকতে পারে না? তো মুসল্লি যারা আছেন, সালাম ফিরানো শেষ, আপনার কাজ হবে উচ্চ আওয়াজে তাকবীরে তাশরিকটা বলা। যারই স্মরণ হয় আপনারটা শুই না, সবাই যেন উচ্চ আওয়াজে তাকবীরে তাশরিকটা পড়তে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সহিভাবে কুরবানি করবার মতো তৌফিক দান করুক, আমিন।